আপনারা দেখতে পাচ্ছেন যে যারা রিক্সা চালক তারা আগারগাঁও রাস্তাটি ব্লক করে রেখেছে যেন তাদের দাবিটা পূরণ হয়। তো দাবি না মানলে তারা আবার রাস্তা ব্লক করে রাখার হুঁশিয়ারি তারা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আগারগাঁও পুরো রাস্তাটা বন্ধ আর কি।
ভালো হয়েছে, চুরি ছাড়া কিছু উপায় নেই, এই মানুষের চুরি ছাড়া কোনো উপায় নেই। আমরা চাই যে সরকার আমরা একটা চিপা চাপা লাইন করে দেয়, আমরা মেহনত করবো না।
আপনি বলতে চাচ্ছেন চুরি ডাকাতি বেড়ে যাবে, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি ডাকাতি বাড়বে, ছিনতাই বাড়বে। আমগো একটা রাস্তা করে দেব, আমগো মেহনত না দিয়ে আমগো একটা চিপা চাপা করে দেব। আমরা আগের মতন চলবো, আমরা মেহনত চলবো না, আমরা আগের মতন চলবো।
আমরা কিচ্ছু করা যাবো না। আমরা কিচ্ছু করা যাবো না, মানুষের স্বাধীনতা হরণ করা যাবে না। সরকারের কাজ ওরা করবো, আমার কাজ আমরা করবো, সরকারের কাজ সরকার করবো। আমরা কারো বাধা দিতে পারি না। না, বড় গাড়ি বন্ধ, সব গাড়ি বন্ধ।
ছাত্র দিয়ে গাড়ি ঘুরে নেওয়া। আগে তো মনে করেন ধরলে 1200 টাকা 500 টাকা দিলে গাড়ি ছাড়তো, আর অনকে দিলে গাড়ি ছাড়ে না, গাড়ি ব্যাটারি খুলে
সাথে বেঁচে বেলায়
ব্যাটারি নিয়ে যায়, ডাইরেক্ট
ডাম্পিকে জায়গা হয় না দেখে মানে ব্যাটারি খুলে জায়গা, ডাম্পিকে জায়গা না
যদি বন্ধ করার ইচ্ছাই থাকতো মেন করে থেকে বন্ধ করে দেব। আমগো পেটে লাথি দিয়ে লাভ নাই। কেউ টাকা বেচছে, কেউ জমিন বেচছে, কেউ হাওলাত আনছে, দেনা আনছে, লাভের উপরে আনছে, কিস্তিতে আনছে টাকা।
আমরা তারপর গাড়ি কিনছি আমরা।
তা কি করবে কোন? 6 কোটি মানুষ এনে গাড়ি নামাইছে রোডে, এই অটো গাড়িগুলো কি করবে বলেন?
এবার আমরা একটা সমাধান দিতে হবে।
একটা দুটা গাড়ি হইতো তাহলে ওটা দাম হইতো। আমাদের পেটে লাথি বহুত মানুষ, চোর বাটপার সবাই গাড়ি চালায়, সবাই ভালো হইতো। চুরি ছাড়া কিছু উপায় নেই, এই মানুষের চুরি ছাড়া কোনো উপায় নেই। আমরা চাই যে সরকার আমরা একটা চিপা চাপা লাইন করবো, আমরা মেহনত করবো না।
আপনি বলতে চাচ্ছেন চুরি ডাকাতি বেড়ে যাবে, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি ডাকাতি বাড়বে, ছিনতাই বাড়বে। আমগো একটা রাস্তা করে দেবো, আমগো মেহনত না দিয়ে আমগো একটা চিপা চাপা করে দেবো। আমরা আগের মতন চলবো, আমরা মেহনত চলবো না, আমরা আগের মতন চলবো।
আর আমরা কত টাকা ঋণ তো ক্লিয়ার করতে হবে।
সরকার আমরা একটা ব্যবস্থা করে দেবো, আমরা এটাই চাই।
হ্যাঁ, এই তো আমরা তো একটা কিস্তি দিয়ে টাকা নিয়েছি। এখন এই কিস্তিতে লোন দিতে গেলে আমাদের এক একজনের প্রত্যেক সপ্তাহে 3000 4000 করে কিস্তি দিতে হয়। এই গাড়িটা বানানো, আমাদের সংসার চালাতে হয়। দ্বিতীয় কথা আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে হয়, সব কিছু এই গাড়ির ওপরে।
আমাদের এই গাড়ি
আমাদের অন্য কোনো জমি জায়গা কিছু নাই যে তার উপরে আমরা চলবো। আমরা গরিব মানুষ, খেটে খাই। যদি আমাদের বুকে লাথি মারা হয় তাহলে আমরা কি দিয়ে চলবো? আর ডাক্তার ইউনুস উনি তো এনজিও চালায়, জানে যে এনজিওর কি যন্ত্রণা। আজকে কিস্তি দেবেন না, কালকে আমার বাড়ি পুলিশ পাঠাবে। তাহলে উনি তো জানে যে কিস্তির কি যন্ত্রণা, তাহলে আমরা গরিব মানুষ কোথায় যাবো?
আমাদের একটা সমস্যার সমাধান দিতে হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যারা রিক্সা চালক তারা আগারগাঁও রাস্তাটি ব্লক করে রেখেছে যেন তাদের দাবিটা পূরণ হয়। তো দাবি না মানলে তারা আবার রাস্তা ব্লক করে রাখার হুঁশিয়ারি তারা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আগারগাঁও পুরো রাস্তাটা বন্ধ আর কি। তো এখানে কোনো গাড়ি চলাচল করতে পারতেছে না।
ব্যাটারি খুলে বেচে খেয়াল হয়।
ভাই আছে কোনো কারণে তারা ডক্টর ইউনূসের মাধ্যমে বা যে ব্যাংক থেকে হোক, ডক্টর ইউনূস সব পরিশোধ করে দিবে, যে ব্যাংক থেকে হোক পরিশোধ করে দিবে। আমরা চালাবো না।
আমরা চালাবো না, আমাদের গাড়ি নিয়ে আমরা চালাবো না।
অটো যদি চলে তখন বলবেন যে তাহলে আমরা অটোওয়ালারাই মনে টাকা ধরবো, আমরা তাদেরকে হাত পা ভেঙে দিয়ে ঘরে বসে রাখবো।
আমাদের একটা ব্যবস্থা করে আমাদের একটা
এবং আমাদের এবং
আমাদের একটা আমাদের একটা কর্মস্থান করে দেয়।
আমাদের একটা কর্মস্থান করে দেয়। এক দফা এক দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। অটোরিকশা চলবে, চলবে, চলবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, চলবে, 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 চলবে।
ভাই।